Assalamu alaikum everyone, this is Sakib Mahmood from Car Theory B D. Today I have got Prius twenty nineteen A package with me. আপনারা যদি গাড়িটির ফ্রন্ট লুকটা দেখেন, খুবই অ্যারোডাইনামিক একটা শেপের প্রিয়াস গাড়িটি। প্রিয়াস গাড়ির প্রথমেই যে লোগোটি, এটি কিন্তু তাদের নিউ বিল্ড করা লোগো। বা টয়োটার ঠিক নিচে আপনি যদি দেখেন গ্রিল দেখতে পাচ্ছেন, গ্রিলের সাথে L E D fog light, L E D headlight এবং এলইডি হেডলাইটের মজার একটা ব্যাপার হচ্ছে এটি কিন্তু এএফএস হেডলাইট, যেটিকে অ্যাডাপটিভ লাইটনিং সিস্টেম বলা হয়। That means গাড়ির ড্রাইভার যখন গাড়ি টার্ন করবে তখন কিন্তু ওই স্টিয়ারিং এর সাথে কানেক্টেড হয়ে এইখানের যে এলইডি হেডলাইটগুলো এগুলো হালকা টার্ন করে, যাতে ড্রাইভার মোর ভিজিবিলিটি পায় কর্নারিং করার সময়। এরপরে যদি আমরা লক্ষ্য করি, এখানে সামনে সেন্সর দেওয়া আছে চারটা, যেগুলো হচ্ছে প্রিকলেশন সিস্টেম। That means আপনার গাড়ি যদি কোনো মেল ফাংশন করে বা কোনো অ্যাক্সিডেন্টের শিকার হয়, সেক্ষেত্রে এই সেন্সরগুলো কিন্তু তখন আপনাকে ওয়ার্ন করবে এবং ডিটেক্ট করবে আপনার অতিরিক্ত পাশ দিয়ে কোনো গাড়ি বা কোনো অবস্টিক্যাল যখন চলে আসবে। এরপরে যদি আমরা লক্ষ্য করি, ঠিক নিচে এইখানে টো হুক কাভার দেওয়া আছে। টো হুক কাভারের ঠিক লেফট সাইডে আমরা একটি বড় শাটার গ্রিল দেখতে পাচ্ছি, লোয়ার শাটার গ্রিল। এখানে একটি ইসিইউ আছে, এখান দিয়েই কিন্তু এয়ার ইনটেকটি হয় গাড়ির মধ্যে গাইস। অ্যান্ড এর নিচে যদি আমরা লক্ষ্য করি, পুরোটা খুব সুন্দর একটা ডাইনামিক শেপের গাড়ি এবং এই সাইডে যেহেতু এটা এ প্যাকেজ, এটা কিন্তু ডামি একটা স্টেজ এখানে লাগানো। যদি আপনি এস ট্যুরিং বা এ ট্যুরিং এ চলে যান তখন এই জায়গাগুলোতে এলইডি লাইটস কিন্তু আপনারা দেখতে পাবেন। মোরওভার এই হচ্ছে টয়োটা প্রিয়াসের ফ্রন্ট লুক এবং এটার ইঞ্জিনের কথা যদি আমি বলি, ওয়ান পয়েন্ট এইট লিটারের একটা ইঞ্জিন রয়েছে এটার মধ্যে, যেটার ম্যাক্স হর্স পাওয়ার হচ্ছে ওয়ান টোয়েন্টি ওয়ান। চলুন দেখে নিই এগুলোর সাইড লুকটা। এভরিওয়ান, আমরা এখন প্রিয়াস গাড়িটির সাইড লুকে চলে আসছি। সাইড লুকের প্রথম যে অপশনটি, সেটি আপনারা লক্ষ্য করবেন যে এইখানে হাইব্রিড, যেহেতু গাড়িটা হাইব্রিড মনোগ্রাম দেওয়া আছে, খুবই নাইস করা কিন্তু এই মনোগ্রামটি। এবং ওভারঅল যদি আপনারা প্রিয়াস গাড়িটির সাইড লুকের কথা বলেন, গাড়িটা কিন্তু খুবই অ্যারোডাইনামিক শেপে করা এবং এই গাড়িগুলো টিএনজিএ প্ল্যাটফর্মে মেক করা। That means Toyota New Global Architect. এই প্ল্যাটফর্মের গাড়িগুলোর মেইন ফোকাসটাই থাকে গাড়িটাকে যাতে আরও বেশি সেন্ট্রালি গ্র্যাভিটেট করা যায়, বা একটা ড্রাইভার যখন গাড়িটি ড্রাইভ করবে তখন সে যাতে ফিল করে গাড়িটি মাটি আঁকড়ে দৌড়াচ্ছে।
যার কারণেই কিন্তু এই অ্যারোডাইনামিক শেপে এই গাড়িটি করা। এভরিওয়ান, অ্যারোডাইনামিক শেপের সাথে সাথে আপনারা যদি লক্ষ্য করেন, এইখানে একটি হাফ কোয়ার্টার গ্লাস দেওয়া আছে, যাতে ড্রাইভার তার ভিউটি খুব সুন্দর মতো টার্ন করার সময় দেখতে পারে। এবং এটার পাশেই কিন্তু আমরা মিরর দেখতে পাচ্ছি, যেটি auto retractable mirror. That means আপনি অন অফ করার সাথে সাথে এটা খুলে আসবে এবং অফ করার সাথে সাথে এটা আবার অফ হয়ে যাবে। এর ঠিক সামনে যদি আমরা লক্ষ্য করি, এখানে মিরর দেখতে পাচ্ছি, যেগুলো হচ্ছে হাফ টিন্টেড মিরর, এবং এই মিররের উপরে কিন্তু রেইন শেড এসেছে এটির সাথে। রেইন শেডটা যদিও অপশনাল একটা ফিচার, এটা ব্ল্যাক থিমের একটা রেইন শেড আমরা দেখতে পাচ্ছি। এভরিওয়ান, প্রিয়াস গাড়িটি যেহেতু টিএনজিএ প্ল্যাটফর্মে মেক করা এবং এই গাড়িগুলো গ্লোবালি অনেক বেশি ফেমাস because of এটার ফুয়েল এফিসিয়েন্সির কারণে। এগুলো অনেক বেশি fuel efficient car. Specially Prius গাড়িটির কথা যদি আমি বলি, আপনারা কিন্তু প্রিয়াস গাড়ি থেকে ফোরটিন থেকে ফিফটিন কিলোমিটারের একটা মাইলেজ পাবেন সিটির মধ্যে, মডারেট ট্রাফিকের মধ্যে। এবং যদি আমি হাইওয়ের কথা বলি, আপনারা টোয়েন্টি কিলোমিটার থেকে আপ টু টোয়েন্টি ফাইভ কিলোমিটারের একটা মাইলেজ কিন্তু প্রিয়াস গাড়ি থেকে পাবেন। That means খুবই ফুয়েল এফিসিয়েন্ট একটি কার। এবং এই প্রিয়াসটির ফর্টি থ্রি লিটারের কিন্তু ফুয়েল ক্যাপাসিটি রয়েছে। এটার সাথে আপনারা যেটি পাচ্ছেন fifteen inches alloy rims. Alloy রিমসের পাশাপাশি আপনারা অ্যালয় হুইল কাভারও কিন্তু পাচ্ছেন এবং চারটা চাকাতেই কিন্তু হাইড্রোলিক ডিস্ক ব্রেক দেওয়া আছে, সো that এর ব্রেকিং সিস্টেমও কিন্তু খুবই অ্যাডভান্স। মোরওভার এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই কম। এটার ground clearance five point one ইঞ্চির এবং এই গাড়িটি খুবই অ্যারোডাইনামিক শেপের একটি গাড়ি। চলুন এবার আমরা গাড়িটির ব্যাক সাইড দেখে নিই। এভরিওয়ান, টয়োটা প্রিয়াসের ব্যাক সাইডে আমরা চলে আসছি। ব্যাক সাইডের ভিউ কিন্তু খুবই সুন্দর। এটার লুক অ্যাট্রাকটিভ একটা ব্যাক ডিজাইন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রথমত আমরা যেটি লক্ষ্য করব এলইডি টেল লাইট, এবং টেল লাইটের ঠিক মাঝখানের অংশটি কিন্তু রিফ্লেক্টর। আমরা যে ব্ল্যাক পোর্শনটি এখানে দেখতে পাচ্ছি এটি রিফ্লেক্টর, এটি ভিতর থেকে বসে কিন্তু ট্রান্সপারেন্ট, আপনার বাইরের ভিউটি দেখতে পারবেন। এবং এটার ঠিক নিচে কিন্তু প্রিয়াসের আকর্ষণীয় লোগোটি এখানে দেওয়া আছে। এর ঠিক পাশেই টয়োটার আবারও ব্র্যান্ডিং লোগোটি, এবং এটার ঠিক নিচেই কিন্তু ব্যাক ক্যামেরাটি দেওয়া আছে। টয়োটা প্রিয়াসের ব্যাক ক্যামেরাটি কিন্তু গাইজ ঠিক এই জায়গাটাতে পয়েন্টেড করা। এবং এটার নিচের কথা যদি আমি বলি, এখানে আরো চারটা প্রিকলেশন সিস্টেম, সেন্সর সিস্টেম যেগুলো, এগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এর পাশাপাশি এইখানে আরেকটি নিচে দুটো বড় বড় রিফ্লেক্টর দেওয়া আছে রেড কালারের, এবং এইটার ঠিক পাশে এটা কিন্তু two tow hook cover guys. Tow hook কাভারের উপরে যদি আমরা চলে আসি, এখানে আমরা দেখেন এখানটা যাতে অ্যারোডাইনামিক শেপ এখানটাতে কিন্তু একটু বের করা, এবং এটা ঠিক নিচে এই পয়েন্টটাতে কিন্তু ব্রেক লাইটটা দেওয়া। এটা রেড কালারের একটি ব্রেক লাইট।
খুবই চমৎকার ডিজাইন করা এই গাড়িটি। এটা ঠিক উপরের অংশ যদি আমরা লক্ষ্য করি, সেমি টিন্টেড গ্লাস এখানে আমরা লক্ষ্য করতে পারছি। এটা ঠিক পাশে ওয়াইপার অ্যান্ড ওয়াশার এখানে দেওয়া আছে। এটা ঠিক মাঝখানে শার্ক ফিন অ্যান্টিনা কিন্তু এখানে পয়েন্টেড করা আছে গাইজ। এবং যদি আমি ওভারঅল পিছনের কথা বলি, খুবই সুন্দর এবং লুক্রেটিভ কিন্তু ডিজাইন করা টয়োটা প্রিয়াসের। এই গেল মোরওভার টয়োটা প্রিয়াসের ওভারঅল লুকস। চলুন আমরা ইন্টেরিয়র দেখে নিই, আসলে ইন্টেরিয়রে তারা কতটা চেঞ্জ করতে পেরেছে। এভরিওয়ান, আমরা এখন প্রিয়াস গাড়িটির ভিতরে আছি। ইন্টেরিয়র কথা যদি আমি বলি, খুবই সফিস্টিকেটেড ইন্টেরিয়র কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। মোরওভার যদি লক্ষ্য করি, পুরোটা ব্ল্যাক থিমে করা এবং উপরের যে এখানের যে পোর্শনগুলো, এগুলো একটু ক্রিমি অফ হোয়াইট টাইপের একটা টেক্সচার আমরা দেখতে পাচ্ছি। শুরুতেই আমি বলবো স্টিয়ারিং এর কথা। স্টিয়ারিংটি গ্র্যাব করেই কিন্তু আমি একটা কনফিডেন্ট ফিল করতে পারছি এবং স্টিয়ারিং এ প্রচুর নব দেখতে পাচ্ছি। লেফট সাইডে আপনার হচ্ছে ইনফোটেইনমেন্ট সিস্টেমের সকল নবগুলো এখানে দেওয়া আছে। রাইট সাইডে হচ্ছে রাডার ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে টিএসএস এর সবগুলো ফিচার কিন্তু এখানে এনেবল। এবং আমি যদি ড্যাশবোর্ডের দিকে লক্ষ্য করি, ড্যাশবোর্ডে আমরা দেখতে পাচ্ছি এখানে সিভিটি গিয়ার বক্স এসছে, যেটি খুবই ইজি টু ইউজ। তার ঠিক পাশাপাশি এখানে ইভি মোড, ড্রাইভ মোড এবং এই যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলে pedestrian alert system. That means এটা একটা হাইব্রিড গাড়ি, এটা যখন চলে গাড়িটা তখন কিন্তু খুব নয়েজটা একদমই আস্তে করে। সো একটা পথচারী বা একটা মানুষ যখন হেঁটে যায় তখন তার জন্য কিন্তু আইডেন্টিফাই করাটা একটু টাফ। সো আপনারা যখন গাড়িটা পিছনে দিবেন তখন প্যাডেস্ট্রিয়ান মোডটা অন করে নিলে গাড়িটা একটা সাউন্ড জেনারেট করে, যার কারণে পথচারী বুঝতে পারে যে একটা গাড়ি আসতেছে। এছাড়াও আমরা যদি লক্ষ্য করি, এখানে এসির ভেন্টগুলো দেখতে পাচ্ছেন, সামনে এখানে দুটো, দুপাশে দুটো, that means চারটা ভেন্ট রয়েছে। এবং এটা single zone climate control A C, এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন, যেমন এখন টোয়েন্টি থ্রিতে দেওয়া। এখানে আমরা মিরর দেখতে পাচ্ছি এভরিওয়ান। মিররের ঠিক উপরে কিন্তু এখানে লাইটের ব্যবস্থা করে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে লাইট অন করে নিতে পারবেন যদি ভিতরে আলোর কম থাকে। এছাড়াও আমরা এখানে ভ্যানিটি দেখতে পাচ্ছি, ভ্যানিটির পাশাপাশি এখানে মিররও দেওয়া আছে, সো that আপনারা আপনাদের যাবতীয় কাজ এখানে করতে পারবেন। অন অফ করে রাখা যায়, অফ করে রাখলে লাইট অফ হয়ে যায় এবং এটা অন করে দিলে কিন্তু সাথে সাথে অটো লাইটটি অন হয়ে যায়। এবং ড্রাইভারের জন্য এখানে আমরা গ্র্যাব রিল দেখতে পাচ্ছি, যেটি একটি খুবই আমার মনে হয় যে খুব ভালো একটি ফিচার। প্যাসেঞ্জারের জন্য কিন্তু গ্র্যাব রিলটি দেওয়া আছে। তার পাশাপাশি আমি যদি বলি, এখানে এসি ভেন্টের মধ্যে মজার ব্যাপার হচ্ছে এখানে খুব সুন্দর করে নিকেল ক্রোমের প্রিয়াস লেখার গার্নিশিং করা, যেটা দেখতে খুবই সফিস্টিকেটেড এবং খুবই নাইস লাগে। গাড়িটার মধ্যে ওভারঅল একটা খুব সুন্দর ফিল চলে আসে।
এই তো এই হচ্ছে ওভারঅল সিস্টেম এবং গাড়িটি খুবই অ্যাডভান্স একটি গাড়ি। এইখানের উপরে যে ড্যাশবোর্ড, এখানে আপনি যাবতীয় সকল কিছু গাড়ি কিন্তু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, দেখতে পারবেন গাড়িটি কত কিলোমিটার চলেছে, গাড়িটি কি ইভিতে আছে, গাড়িটি ইকো মোডে আছে না পাওয়ারে আছে, সবকিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তার পাশাপাশি গাড়ির যাবতীয় সকল ইন্ডিকেটর কিন্তু ওইখানে আপনারা নোটিফাই করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর সাথে প্রিয়াসের মজার ব্যাপারটি হচ্ছে প্রিয়াসে কিন্তু হেডস আপ ডিসপ্লে আছে। এখন যেহেতু গাড়িটি অফ, আমরা ড্রাইভ করছি না, তাই জন্য ওখানে হেডস আপ ডিসপ্লেটি অন নেই। যখন গাড়িটি ড্রাইভ হয় তখন কিন্তু হেডস আপ ডিসপ্লেতে ওখানে ইন্ডিকেট করে কত কিলোমিটার স্পিডে গাড়িটি চলছে বা কি আসে বিষয়, সবকিছু কিন্তু হেডস আপ ডিসপ্লেটা আপনারা দেখতে পারবেন। এই হচ্ছে মোটামুটি টয়োটা প্রিয়াসের ইনডোরের কথা আমি বলছিলাম। এইখানে যদি আমি চলে আসি, এখানে ড্রাইভার এবং প্যাসেঞ্জার বোথ হাত রাখতে পারবেন আপনারা। সো আর্ম রেস্টের ব্যাপার ব্যবস্থা করা আছে এবং এটি কিন্তু ওপেন হয় গাইজ, আপনারা জাস্ট এখানে প্রেস করলে এটি ওপেন হয়ে যাবে। এইখানে আপনারা যথেষ্ট পরিমাণ জায়গা আছে, আপনারা চাইলে আপনার ফোন থেকে শুরু করে সবকিছু রাখতে পারবেন। এখানে বটল হোল্ডার দেওয়া আছে। তার পাশাপাশি আমরা যদি লক্ষ্য করি মোটামুটি খুব সুন্দর ইন্টেরিয়র। এবং যদি আমি সিটের ফেব্রিক্সে আসি, সিটের ফেব্রিক্সগুলো খুবই প্রিমিয়াম, বসে কিন্তু খুবই কমফোর্ট ফিল করছি আমি। তার পাশাপাশি এই সামনের যে সিটগুলো, এটা কিন্তু পাওয়ার সিট, সো আমি চাইলে সবকিছু ওপর নিচ করতে পারি এবং সামনে যথেষ্ট পরিমাণ রুমি এনভায়রনমেন্ট করা, গাড়ির মধ্যে বসে একদমই কনজাস্টেড ফিল হবে না আপনার। সো এই তো ফ্রন্ট লুকের কথা যদি আমি বলি বা ভিতরে বসে, চলুন আমরা ব্যাক সিটে চলে যাই, দেখি ব্যাক সিটের কমফোর্টটা কিরকম। এভরিওয়ান, আমরা এখন প্রিয়াসের পিছনের সিটে চলে এসেছি। পিছনের সিটে চলে এসে যেটা আমি লক্ষ্য করতে পারছি যে প্রচন্ড পরিমাণে কিন্তু জায়গা এখনো আছে। আমি কিন্তু সিক্স ফিট টল, সো আমার বসতে একটু বেশি স্পেস বেশি লাগে। এটা আমার ড্রাইভিং পজিশন ছিল সামনে, এখন আমি তার ঠিক পিছনে বসে আছি। এখানে কিন্তু আমি এখনো একটু স্পেস দেখতে পাচ্ছি। It's a good point. এবং উপরে যদি আমি লক্ষ্য করি যথেষ্ট পরিমাণ হেডরুম কিন্তু আছে আমার উপরে। That means আমার বসে এখানে একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছে না এবং কনজাস্টেড ফিলও কিন্তু লাগছে না। তার পাশাপাশি আমি যদি এইখানে লক্ষ্য করি, পিছনেও কিন্তু গ্র্যাব রিল দেওয়া আছে যাতে প্যাসেঞ্জার গ্র্যাব করতে পারে। আহ দুপাশেই দুটো গ্র্যাব রিল দেওয়া আছে এবং এখানে একটা লাইটও দেওয়া আছে। তার পাশাপাশি যদি আমি লক্ষ্য করি পিছনে বসেও কিন্তু খুবই কমফোর্ট, যথেষ্ট পরিমাণ কমফোর্ট আমরা এখানে লক্ষ্য করতে পারছি। প্রিয়াস গাড়িটা মেইনলি খুবই অ্যাডভান্স ফিচারিস্টিক করার কারণে আপনি যখন বসবেন আপনার খুব কমফোর্টেবল ফিলই হবে। অন্যান্য এক্সিওর তুলনায় এই গাড়িগুলো আপনাকে বেশ কমফোর্ট প্রদান করবে। Thank you so much. এই ছিল আমাদের প্রিয়াস গাড়িটির review. Thank you for watching. See you next time.